বিসমিল্লাহির রহমানির রহিম। সুপ্রিয় এলাকাবাসী, আসসালামু আলাইকুম। ভর্তি চলছে, ভর্তি চলছে, ভর্তি চলছে। ইসলামী ও আধুনিক শিক্ষার সমন্বয়ে একটি আদর্শ দ্বীনি শিক্ষা প্রতিষ্ঠান রামচন্দ্রপুর জামিয়া ইসলামিয়া মদিনাতুল উলুম মাদ্রাসা। রামচন্দ্রপুর জামিয়া ইসলামিয়া মদিনাতুল উলুম মাদ্রাসায় নতুন শিক্ষাবর্ষে আবাসিক, অনাবাসিক, ডে কেয়ারে ছাত্রছাত্রী ভর্তি চলছে, ভর্তি চলছে। আমাদের বিভাগসমূহ: স্পেশাল নুরানি বিভাগ প্রথম শ্রেণী থেকে পঞ্চম শ্রেণী পর্যন্ত, নাজেরা বিভাগ, হিফজুল কোরআন বিভাগ মাত্র তিন বছরে সমাপ্ত, কিতাব বিভাগ উর্দু জামাত থেকে মিশকাত জামাত পর্যন্ত মাত্র ছয় বছরে সমাপ্ত ইনশাআল্লাহ। তাই আর বিলম্ব না করে আপনার আদরের সন্তানের মানসম্মত লেখাপড়া নিশ্চিত করতে ভর্তির জন্য আজই যোগাযোগ করুন রামচন্দ্রপুর জামিয়া ইসলামিয়া মদিনাতুল উলুম মাদ্রাসায়, রামচন্দ্রপুর, কাশেমাবাদ, হাজীগঞ্জ, চাঁদপুর।
লেখা পড়া শেখে যারা।
রামচন্দ্রপুর জামিয়া ইসলামিয়া মদিনাতুল উলুম মাদ্রাসা। আমাদের মাদ্রাসার বৈশিষ্ট্যসমূহ: কোরআন সুন্নার আলোকে ইমান, আকীদা, আমল, আখলাক ও পরলৌকিক চেতনায় উদ্বুদ্ধকরণ, সুদক্ষ ও অভিজ্ঞ শিক্ষক মণ্ডলী দ্বারা পাঠদান, পরিষ্কার পরিচ্ছন্নতা ও শরী পর্দার ব্যাপারে জোরদার পদক্ষেপ গ্রহণ, আরবির পাশাপাশি বাংলা, অঙ্ক ও ইংরেজি পড়াশোনার প্রতি অত্যাধিক গুরুত্ব প্রদান, স্নেহ ও সোহাগের মাধ্যমে ক্লাসের পড়া ক্লাসেই আদায়ের ব্যবস্থা। রামচন্দ্রপুর জামিয়া ইসলামিয়া মদিনাতুল উলুম মাদ্রাসা। আমাদের প্রতিষ্ঠানে রয়েছে স্পেশাল বিভাগে ঘরোয়া পরিবেশে দুই বেলা টিফিন সহ পাঁচ বেলা স্বাস্থ্যসম্মত খাবারের সুব্যবস্থা, সার্বক্ষণিক নিরাপত্তার ব্যবস্থা, প্রত্যেক শিক্ষার্থীদের কোরআনুল কারিম তেলাওয়াত বিশুদ্ধ হদর ও সুললিত কণ্ঠের জন্য বিশ্বের খ্যাতিমান কারিগণের তেলাওয়াত শোনানোর মাধ্যমে মশকের অনুশীলন করানো হয়। প্রবাসী অভিভাবক সন্তানদের দায়িত্ব গ্রহণ, শ্রেণীভিত্তিক মাসিক পরীক্ষার ব্যবস্থা, শিক্ষার্থীদের শরীর চর্চার জন্য রয়েছে বিভিন্ন উপকরণের সুব্যবস্থা, নিয়মিত পড়াশোনার পাশাপাশি কম্পিউটার শিক্ষার সুব্যবস্থা। রামচন্দ্রপুর জামিয়া ইসলামিয়া মদিনাতুল উলুম মাদ্রাসা। সম্মানিত অভিভাবক বৃন্দ, আপনি কি আপনার আদরের সন্তানের মানসম্মত লেখাপড়া নিয়ে ভাবছেন? আপনি কি আপনার সন্তানকে কোরআন সুন্নার আলোকে একজন আলোকিত মানুষ ও দ্বীনের দায়ী হিসাবে গড়ে তুলতে চান? তবে আর বিলম্ব না করে ভর্তির জন্য আজই যোগাযোগ করুন রামচন্দ্রপুর জামিয়া ইসলামিয়া মদিনাতুল উলুম মাদ্রাসায়, রামচন্দ্রপুর, কাশিমাবাদ, হাজীগঞ্জ, চাঁদপুর।
কোরআন হাদিস পড়ায়।
মনে রাখবেন, সন্তান আপনার দায়িত্ব আমাদের। তাই সন্তানকে নিয়ে আপনার লালিত স্বপ্ন বাস্তবায়নের লক্ষ্যে একবার আসুন, আমাদের মাদ্রাসাটি পরিদর্শন করুন, মত বিনিময় করে আপনার সন্তানকে ভর্তির সিদ্ধান্ত নিন। ভর্তি এবং বিস্তারিত তথ্যের জন্য যোগাযোগ করুন প্রতিষ্ঠাতা ও পরিচালক মাওলানা কারি মোহাম্মদ আব্দুল কাদির খান, ইমাম ও খতিব, রামচন্দ্রপুর বাইতুল আমিন জামে মসজিদ, হাজীগঞ্জ, চাঁদপুর। আমাদের সাথে যোগাযোগের mobile number zero one seven one six seven four seven six two one. আপনার সন্তানের সম্ভাবনাময় উজ্জ্বল ভবিষ্যৎ গড়ে উঠুক রামচন্দ্রপুর জামিয়া ইসলামিয়া মদিনাতুল উলুম মাদ্রাসা থেকেই।